শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচে রয়েছে, তোমাদের যাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা টেস্ট পরীক্ষা দু হাজার পঁচিশে তোমাদের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের সিন প্যাসেজের জন্য কি কি পড়বে দেখো। সিন প্যাসেজের জন্য তোমরা প্রথমে ইউনিট সিক্স এর লেসন থ্রিটা ভালো করে পড়বে, ইউনিট থ্রির লেসন ফোরটা ভালো করে পড়বে, ইউনিট টেন এর লেসন ফোর দাগিয়ে নাও, তোমাদের ইউনিট ইলেভেনের লেসন ফোর দাগাও এবং ইউনিট থার্টিনের লেসন টু, এই পাঁচটা সিন প্যাসেজ খুব ভালো করে পড়বে, এখান থেকেই সর্বোচ্চ আসার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজের ক্ষেত্রে চার্লস ব্যাবেজ, দুই নম্বর নীল আর্মস্ট্রং, তিন নম্বর স্টিফেন হকিং, চার নম্বর জীবনানন্দ দাশ, পাঁচ নম্বরে শেরে বাংলা এবং ছয় নম্বর রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্যাসেজটা রয়েছে আনসিন প্যাসেজ, এই চার ছয়টা আনসিন প্যাসেজ খুব ভালো করে পড়ো, কারণ এই ছয়টা আনসিন প্যাসেজ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়। শিক্ষার্থীরা, তোমাদের ম্যাচিং অর্থাৎ ছয় নম্বরে একটা ম্যাচিং বা টেবিল থাকে, সেটা কি বলবে দেখো, ডেমোক্রেসি রয়েছে, the Japanese রয়েছে, পাংচুয়ালিটি রয়েছে, প্যাট্রিয়টিজম রয়েছে, ইমেল রয়েছে, your friend can not এবং এডুকেশন মিস। শিক্ষার্থীরা দেখো, ম্যাচিংয়ে এই টেবিলগুলো, এই ম্যাচিংয়ে তোমাদের গাইড যদি থেকে থাকে এগুলো তোমাদের রয়েছে, এখান থেকে তোমরা এগুলো পড়ে ফেলবে। আর যাদের গাইড নেই তারা কমেন্টে করে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে সেটা দেওয়ার চেষ্টা করবো। শিক্ষার্থীরা, তোমাদের রিঅ্যারেঞ্জ রয়েছে, রিঅ্যারেঞ্জে তোমাদের রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে অ্যান্ড্রিকলস the lion পড়বে ভালো করে, নেপোলিয়ন the বয় পড়বে, the old সেলরটা পড়ে ফেলবে, পেনিসিলিন বা ডক্টর আলেকজান্ডার যেটা রয়েছে এটা ভালো করে পড়বে, আর শামীম বা বেলালে যা রয়েছে টাইমুরের গল্পটা পড়বে এবং the idle king and the wise, এই সাতটা রিঅ্যারেঞ্জ খুব ভালো করে পড়বে। দেখবে এটা বোর্ডেরও রিপিট আসা বেশ কয়েকটা আছে, তোমাদের যে কোনো যাদের যে কোনো গাইড থাকলে তোমরা এটা খুঁজে পেয়ে যাবে, আর যাদের নেই তারা তাদের কমেন্টে জানিও, আমরা তোমাদেরকে এটা দেওয়ার চেষ্টা করবো। শিক্ষার্থীরা, এটা আমাদের আছে, এটা তোমাদেরকে দিয়েও দেবো। শিক্ষার্থীরা, তোমাদের স্টোরি, স্টোরি ক্ষেত্রে কি বলবে দেখো, wonderful goose, unity stand, grasshopper, a thirsty crow, honesty of a rickshaw puller এবং শেখ সাদি যে গল্পটি রয়েছে এই গল্পটা খুব ভালো করে পড়ে ফেলো, তাহলে এখান থেকে কমন পেয়ে যাবে শিক্ষার্থীরা। তোমাদের শিক্ষার্থীরা ডায়লগের জন্য আমরা তোমাদের একটা ফরম্যাট দেখিয়ে দিয়েছি, যেখানে তোমরা যে কোনো ডায়লগে লিখে আসতে পারবে পরীক্ষার আগে, এটা খুবই কার্যকরী তোমাদের জন্য। দেখো, যেই ডায়লগে আসো তুমি প্রথমেই কথাগুলো সবগুলো সেমই থাকবে, শুধুমাত্র এইখানে এসে চেঞ্জ হবে। মনে করো the importance of reading newspaper পড়তেছো, তাহলে can you tell me about the importance of reading newspaper, এভাবে লিখে দিতে হবে, এইটা তোমাদেরকে লিখতে হবে। আর দেখতে পাচ্ছ এই যে সেন্টেন্স দেখতে পাচ্ছ, এই সেন্টেন্সের পরে এই কথাটা লিখে দিতে হবে, তাহলে তোমরা মোটামুটি শিক্ষার্থীরা যেই যেটাই আসুক তোমরা সেটাই কিন্তু লিখে আসতে পারবে খুব সহজে। এই কথাগুলো তোমাদেরকে প্রতিটা ডায়লগে লিখে আসতে হবে, শুধুমাত্র এই দুইটা লাইন চেঞ্জ হবে শিক্ষার্থীরা। আর আমরা তোমাদেরকে এই সাজেশনগুলো দিয়ে দেবো, রিঅ্যারেঞ্জ যাদের নেই তাদের এই দেখো সাজেশন আমাদের করাই রয়েছে, এগুলো তোমাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দেবো, সেখানে তোমরা ডাউনলোড করে নাও। আমাদের চ্যানেলে প্রতিটি সাবজেক্টের সাজেশন নিয়মিত পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।